আবার মমতা ব্যানার্জি আবার কি বলছে? বলছে যে এই সিপিএম বিজেপি সব একসাথে হয়ে গেছে। আরে ভোটটা কি কারোর পৈতৃক সম্পত্তি? শুধু সিপিএম বিজেপি কি, তৃণমূলও এই আন্দোলনের মধ্যে ঢুকে আছে। তৃণমূলের মহিলারাও এই আন্দোলনের মধ্যে ঢুকে আছে। পারবে আটকাতে? এই ভোটাররা কোনো কারোর পৈতৃক সম্পত্তি নয়। ভোটাররা যেদিকে খুশি যেতে পারে, যে ভালো কাজ করবে তার দিকেই ভোটাররা যাবে, এটাই সঠিক। তো বিজেপি ভালো কাজ করছে, বিজেপির দিকে ভোটাররা আসছে। ভোটাররা কারো পৈতৃক সম্পত্তি নয়। কি বলছে এগুলো? রাজ্যের মানুষ বিজেপিকে চায়, তাই বিজেপির দিকেই এসছে। তো মমতা ব্যানার্জি কি বলছে এগুলো? হ্যাঁ, সারা জীবন ওখানে থাকবে? হ্যাঁ, মমতা ব্যানার্জি ব্রেন ওয়াশ করছে, মানুষকে ভুল বোঝাচ্ছে, সেগুলো শুনে থাকবে? হ্যাঁ, আর বিজেপির বিরুদ্ধে থাকবে? কখনোই সম্ভব নয়। আমরা আছি কি করতে? আমরা মানুষকে সঠিক জিনিসটা বোঝাচ্ছি কেন? এই কারণে তো বোঝাচ্ছি যাতে তারা বিজেপির দিকে চলে আসে, সঠিক পথে চলে আসে আর তৃণমূলকে ধ্বংস করে। আর মানুষ সঠিক পথে চলে আসছে, তাই তৃণমূলকে ধ্বংস করছে। আরও হবে, তৃণমূল শেষ হয়ে যাবে। এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এই হিন্দু বিরোধী সিস্টেমের কোনো অস্তিত্ব থাকবে না পশ্চিমবঙ্গে।